আলোর বাহার, সবেদাতলা গ্রামের মতো এমন মানুষ হয় না আর। জলসা মেহফিলে এদের জুড়ি মেলা ভার, সবেদাতলা গ্রামের মতো এমন মানুষ হয় না আর। বেশটা একটু কমে দেবো। তারপর এবার আমি যে নামের লিস্ট দেওয়া হয়েছে সেই নামগুলো দিয়ে আমি ছন্দ আকারে পরিবেশন করছি, শুনুন। খুশি যে ঘরে ঘরে গিয়েছে ভোরে ভোরে, খুশি যে ঘরে ঘরে গিয়েছে ভোরে ভোরে, সবারই মনে প্রাণে নূর নুরানি ভরে। পাখনা মেলেছে তাই প্রজাপতি,
পাখনা মেলেছে তাই প্রজাপতি,
দেখছে বসে নিয়তি। কি সুন্দর আজ এই কমিটি, সুন্দর আজ এই কমিটি। তো সুরের দিকে বেশি না ফলো করে, মানে কথাগুলোর দিকে ফলো করবেন, আশা করি ভালো লাগবে। খুব মজার কথা শুনুন। খুশি যে ঘরে ঘরে গিয়েছে ভোরে ভোরে, সবারই মনে প্রাণে নূর নুরানি ভরে। পাখনা মেলেছে তাই প্রজাপতি, পাখনা মেলেছে তাই প্রজাপতি, দেখছে বসে নিয়তি। সুন্দর আজ এই কমিটি, সুন্দর আজ এই কমিটি। প্রথম ছন্দে সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ারকে উদ্দেশ্য করে বলছে, শোনো। সভাপতি যেন প্রভাতী রবি, সভাপতি যেন প্রভাতী রবি, হাসিবুল ভাই হাসিবুল ভাই দেখো প্রেমের ছবি। আর সহসভাপতি যেন প্রভাতী রবি, আর মনি ভাই দেখো প্রেমের ছবি, মনি ভাই দেখো প্রেমের ছবি। আর সেক্রেটারি, ওগো সেক্রেটারি সাইমালি মধুর সুরভি, সেক্রেটারি সাইমালি মধুর সুরভি, সহ সেক্রেটারি কায়মালি মধুর সুরভি, সহ সেক্রেটারি কায়মালি মধুর সুরভি। ক্যাশিয়ার মেহবুব ভাই বড়ই যে দামি, ক্যাশিয়ার মেহবুব ভাই আর সহ ক্যাশিয়ার আব্দুল রব বড়ই যে দামি, সহ ক্যাশিয়ার আব্দুল রব বড়ই যে দামি। তাই ভ্রমরা সুরে সুরে বলছে দুলে দুলে, বলছে দুলে দুলে, ফারিস্তা দলে দলে, ভ্রমরা সুরে সুরে ফুলেতে মধু লুটে। পাখনা মেলেছে তাই প্রজাপতি, পাখনা মেলেছে তাই প্রজাপতি দেখছে বসে নিয়তি। সবাই মিলে একসাথে একবার হবে না? সুন্দর আজ এই কমিটি, সুন্দর আজ এই কমিটি। তারপর শোনো আরো মজার কথা, গোলাপের খুশবু আর আঙুরের ছড়া, কারা? আমিরুল আর মনিরুল ভাই দুজনে এরা, আমিরুল আর মনিরুল ভাই দুজনে এরা। আর খুরশিদার জাহির আপেলের ডালি,
ফলের বাগান বসিয়ে রেখেছে গো।
একদম।
হ্যাঁ,
খুরশিদার জাহির আপেলের ডালি, রাজু আর ভুলটু ভাই বেদানার কলি, রাজু আর ভুলটু ভাই বেদানার কলি। আহারে কি মজা খোকন দর্জি মহারাজা। এমনি দর্জি কাজ করে না, দর্জি টাইটেল। প্রথম ভেবেছিলাম যে দর্জি কাজ করে নাকি, তারপর ভাবলাম যে না টাইটেল। শুনলাম আনিসুর ভাই বললো, তাই বলছে আহারে কি মজা খোকন দর্জি মহারাজা, আর শামসুল রসে ভেজা গল্লা তর তাজা,
এখানে মিষ্টি মেটাইও আছে দেখছি, যাবার সময় নিয়ে যাবো।
রসগোল্লা,
ফল মিষ্টি যা পাবো সব নিয়ে যাবো, অসুবিধা নেই।
একদম। কোথায় করে নিয়ে যাবে?
গাড়ি করে নিয়ে যাবো, ব্যাগে করে।
তারপর শুনুন, আহারে কি মজা খোকন দর্জি মহারাজা, শামসুল রসে ভেজা গল্লা তর তাজা, পাখনা মেলেছে তাই প্রজাপতি, পাখনা মেলেছে তাই প্রজাপতি, দেখছে বসে নিয়তি। সুন্দর আজ এই কমিটি, সুন্দর আজ এই কমিটি। তারপর শুনুন, চাপা আর জুই ফুলকে উদ্দেশ্য করে অতি মজার কথা বলছে, শুনুন। চাপা আর জুই হয়ে ফুটে ভুবনে, কারা? খোকন আর খগেন তোমরা দুজনে, খোকন আর খগেন তোমরা দুজনে। গাড়িটা পারাপার করে দিন। নাম বলতে গাড়ি চলে আসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খগেন ভাই কিন্তু ভালো খাটছে, ভালো খাটছে আমাদের পিছনে।
তারপর শোনো, চাপা আর জুই হয়ে ফুটে ভুবনে, খোকন আর খগেন তোমরা দুজনে, আর তোমাদের খুশবু খুশবু বয় আসমান জমিনে, কাদের? তোমাদের খুশবু বয় আসমান জমিনে, আলফা আর কালো দা এদের বদনে, আলফা আর কালো দা এদের বদনে। আর ভালো আব্বাস, আব্বাস দা ভালো আব্বাস রান, মানে যিনি রান্নি রান্না করেছেন, ইনি খুব শান্তশিষ্ট আর কি, খুব রান্না খুবই ভালো, মানে খুবই রান্না খুবই ভালো করতে পারেন, খুবই পারদর্শী আর কি। তাই ওনার সম্পর্কে বলছে শুনুন। ভালো আব্বাস চাচা শান্ত রয় সদা, আব্বাস রান্না, আব্বাসের রান্না শান্ত রয় সদা। আর খেলে তো একদম স্বাদ তো অন্যরকম, তাই বলছে
যাওয়ার সময় খেয়ে যাবো তো,
খেলে পরে বুঝতে পারবো কেমন স্বাদ,
দেখা যাক। এখানে বাড়িয়ে বাড়িয়ে বলছো টাকা নেবে বলে তো, খেলে বোঝা যাবে, দেখা যাক।
সেটা তারপরে প্রমাণ হবে। বলছে শুনুন। আব্বাস দাদা শান্ত রয় সদা, আনিসুর রয় জুদা, গজলে হয় ফিদা।